বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিওতে। এইবারে আমি একটা রান্নার রেসিপি শেয়ার করছি। তো এই রান্নাটা কিন্তু দুর্দান্ত হয়েছে খেতে। তো চলুন দেখুন এই রান্নাটা আমি কিভাবে করছি। তো থাকুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আমার এই ভিডিওতে। আর এটা দেখছেন, এটা হচ্ছে আমার গাছেরই থর। এই থোরটা দিয়ে আমি রান্নাটা করেছি আর দারুণ টেস্টি হয়েছে কিন্তু রান্না। প্রথমে আমি থোরগুলো তুলে ধুয়ে নিয়েছি, তারপরে এবারে কাটবো। প্রথমে আমি এইভাবে করে কেটে নিই। প্রথমে আমি আগে গোল গোল করে, আর এই যে সাদা সাদা এগুলো অংশগুলো আমি বাদ দিয়ে দিই। থোর তো সকলেই কাটতে জানেন, তো আমি তাও এইভাবে কাটি, সেটাই একটু শেয়ার করে দিলাম। আর এইভাবে আমি সবগুলো গোল গোল করে যতটা পেরেছি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এই যে আমার সব থোরটাই কাটা হয়ে গেছে, যতটুকু আমি রান্না করব সেইটুকুই কেটে নিয়েছি। আর এই দেখুন কত সরু সরু করে কেটেছি, যতটা পেরেছি মানে সরু করে কাটার চেষ্টা করেছি। তারপরে আবারও এইবারে সবগুলোকে অনেকগুলোকে একসঙ্গে নিয়ে নেব, আর একসঙ্গে নিয়ে আমি আবার কেটে নেব, কারণ এটা এই সরু সরু করে কাটলে তবেই ভালো টেস্ট হয়, কারণ নাহলে খচখচ করবে না। আর এই যে আমার সব কাটা হয়ে গেছে, এবার আমি প্রেশারে সিটি দিয়ে নেব। প্রেশারে সিটি দিলে তাড়াতাড়ি হয়ে যাবে আর বেশ ভালো করে সেদ্ধ হবে, সেই জন্য একটু নুন হলুদও দিয়ে নিয়েছি। আর এই যে আমি প্রেশারে সিটি দিয়ে নিলাম। আর এদিকে মশলা করেছি, এটা চার মগজ, কাজু আর একটু বাদাম, সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা। আর এইটা আমি বেটে নিয়েছি শিলনোড়ায়, আমি শিলনোড়ায় বাটি, সেই জন্য শিলনোড়ায় বেটে নিয়েছি। আর এইদিকে আমার এই যে থোরটা দেখেছেন কি নরম হয়ে গেছে, একেবারে নরম হয়ে গেছে। প্রেশারে সিটি দেওয়ার জন্যই হয়েছে, কড়াই সিদ্ধ করলে এইভাবে নরম হতো না, আর হলেও অনেকক্ষণ টাইম নিত। আর এটা খুব স্পিডে হয়ে গেছে, সেই জন্য প্রেশারে করে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেছে। সেই গরম কড়াই এবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে এবার একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে এবারে আমি ওই যে একটুখানি কুমড়ো কেটে রেখেছিলাম, সেটা দেখায়নি। কুমড়ো দিলে বেশ ভালো একটু মানে স্বাদটা আর একটু ভালো হয়, এই জন্য কুমড়োটাকেও কালো জিরের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। আর এদিকে কুমড়োটা হালকা ভাজা হয়ে গেছে। আর ওই যে আমার বাটা মশলাটা ছিল না, ওই বাটা মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ মানে একটু কাঁচা গন্ধটা যতক্ষণ না যায়, বেশি ভালো করে ভাজবো না, মানে কাঁচা গন্ধটা যাতে না থাকে সেই জন্য একটু ভেজে নিচ্ছি।
আর এইভাবে ভেজে নিয়ে কুমড়োর সাথেও মিশিয়ে দিলাম। আমি কুমড়োর মধ্যে একটু নুন হলুদও দিয়ে দিয়েছি, কারণ কুমড়োতে তো নুন হলুদ দেওয়া হয়নি না, পরিমাণ বুঝেই দিলাম। কারণ আগে এইটাতে আমি এই যে থোরটাতে আবার নুন হলুদ দিয়েছি, আর এই যে থোরটাও এবার দিয়ে দিলাম। থোরটা দিয়েও বেশ কিছুক্ষণ নেড়ে নেব, কারণ থোরটাতে এমনিতে জল জলেও আছে, নেড়ে কি আর হবে, তাও একটু নেড়ে নেব। মোটামুটি মানে মিশিয়ে নেব কুমড়ো আর থোড় একসঙ্গে ভালো করে। এই যে আমার মেশানো হয়ে গেছে। আর এইভাবে পাটা ধোয়া জলটাও দিয়ে দিলাম। একটু জল দিলে ওই কুমড়োটা সেদ্ধ হবে। কুমড়োটা তো সেদ্ধ হয়নি, কুমড়োটা তো পরে দিয়েছে না। আর কুমড়ো সেদ্ধ হতে তো বেশিক্ষণ সময়ও লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। জল ছাড়াও হয়, তাও একটু জল ওই পাটা ধোয়া জলটাই দিয়েছি। আর এই দেখুন আমার প্রায় হয়ে গেছে রান্নাটা, একেবারে কুমড়োগুলোও সেদ্ধ হয়ে গেছে, আর থোর তো আগে থেকে সেদ্ধ ছিল। তো আমি এতটা জল রাখিনি, একটুখানি ভালো করে শুকনো করে নিয়েছি। একবার শুকনো শুকনো করার পর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর সর্ষের তেল দিলেও আরও সুন্দর, আর একটু টেস্টটা আরও একটু বাড়ে। তো এই যে হয়ে গেছে আমার একেবারে রান্নাটা একেবারে খাওয়ার জন্য রেডি। তো এটা বানিয়েছিলাম, এত টেস্টি হয়েছিল কি বলবো। তো এটা ভাত রুটি সবার সাথেই যায়, এত সুন্দর লাগে কি বলবো। তো বন্ধুরা, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। আর কখনো পারলে এই রান্নাটা অবশ্যই করে খাবেন। Thank you, bye.